নাজমুশা ইসলাম এআইডি থেকে, সরি নাজুশা ইসলাম এআইডি থেকে আপনি লিখেছেন, কোনো দম্পতি যদি আর সন্তান নিতে না চান তাহলে ইসলামী শরীয়ত অনুযায়ী এর বিধান কি? সন্তান নিতে না চাইলে স্থায়ীভাবে জন্মবিরতি না করে আপনি সাময়িক জন্ম জন্মবিরতির কোনো ওয়ে অবলম্বন করতে পারেন। তবে এই সন্তান নিতে না চাওয়াটা মৌলিকভাবে ভালো কিছু না, বাট সেটি হারাম না। যদি আপনি চিরতরে লাইগেশন ইত্যাদি টাইপের কোনো পথ অবলম্বন করে সন্তান জন্ম দেওয়ার পথটা রুদ্ধ করে না ফেলেন তাহলে এটি জায়েজ আছে, বাট অনুত্তম কাজ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সন্তান অধিক সন্তান জন্ম দেওয়ার পরে উৎসাহিত আমাদেরকে করেছেন। মানুষ এটা সম্পদ, মানুষ কখনো বোঝা নয়। পৃথিবী এখন সন্তান কমানোর জন্য যে চেষ্টা করছে, এই চেষ্টাটা শুদ্ধ বা সঠিক কোনো চর্চা নয়। যারা একসময় সন্তান কমাবার চেষ্টা করেছে তারা কিন্তু এখন সন্তান আর বাড়াতে পারছে না। প্রয়োজন হচ্ছে প্রণোদনা দিয়েও সন্তান জন্মের হার স্বাভাবিক করতে পারছে না। মানুষের সন্তান জন্ম দেওয়ার যে টেন্ডেন্সি, প্রবণতা, একবার যদি এই সৃষ্টিগত প্রকৃতিগত প্রবণতা এটা যদি বাধাগ্রস্ত হয়ে যায় তখন আবার তাদেরকে সে জায়গা ফিরিয়ে আনা কঠিন হয়ে যায়। এমনি হৃদয়।